আরে আজকে তো কালী পূজার রাত আজকে রাতে চুরি করি ধরার না পড়লে সারা বছর ভালো যায় কি জানি ভাই মুইও তো অনেক শুনিও অভাব পারে হব পারে না হয় মুই নিজে চোখে দেখাও তিন বছর আগে আজকে রাতে একটা লোক সাইকেল চুরি করে আলো কিন্তু লোকটা ধরা পড়িনি তো এক বছরের মধ্যে এত পুঁজি করিনি বড় লোক হয়ে গেল তোমরাও চুরি করার বুদ্ধি করার নাকি হ্যাঁ রে বাপ এলা কাজ করা যায় ধরা মান সম্মানটাই শেষ তখন দেখ মুই মরে গেলে শশারদ নিয়ে যারা লোকে নাই হ্যাঁ কি ফের বাড়িতেই বুঝিব হ্যাঁ হ্যালো বলছি আপনি কি পাইকার হ্যাঁ বলছি যে আমার কাছে তিনটা সাইকেল একটা টোটো আছে আচ্ছা আচ্ছা পাঠিয়ে দিন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওই দেওয়া দেওয়া তো পার্সেল করে দাও তাড়াতাড়ি মোটরসাইকেলটা এনে না রাখলু বলছেন তোমার সামনে তো মোটরসাইকেলটা রেখে আমি শিঙা নিলাম মোটরসাইকেলটা গেল কোথায় হ্যাঁ আমি তো এখনই দেখলাম মোটরসাইকেলটা ওখানে রাখলি দাদা তোমার সিসি ক্যামেরা একটু দেখো আমার আবার সিসি ক্যামেরা কোথায় এদিক ওদিক দেখো না যাও আয় সর্বনাশ ওই দিনের বেলায় মোটরসাইকেল চুরি করে নিয়ে যাও তাও কেউ টেরে পাইনি কেউ বুঝাও পাইনি কে তার মানে মই এক বছরের মধ্যে কোটিপতি হয়ে যাও 이거? Hello. হ্যাঁ বলছি দশটা সাইকেল তিনটা টোটো দুটা মোটর সাইকেল কালেকশন হয়েছে গাড়ি পাঠিয়ে দিন আচ্ছা কোনো চিন্তা করবেন না আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি হ্যাঁ আর পেমেন্ট তার সঙ্গে পেমেন্টটা টা পাঠিয়ে দিবো আপনি নিয়ে নেবেন হ্যাঁ গাড়ি কিন্তু তাড়াতাড়ি পাঠান দেরি করবেন না রমেশ আর গোদাই এই চলো রে আজকে সিনেমা দিকে আসি বেকার লাগ থাকি থাকি বিরক্ত লাগি যা আমার জামা প্যান্ট কেনার পয়সা নাই আর তুই সিনেমা দেখা যাবা আমরা যাব নাই ছেলে রে তোমরা সাধারণ সিনেমা দেখা টাকা নাই তোমরা তো ছেলের নামে কলঙ্ক তোমার তো মেয়ে হওয়া দরকার ছিল জামা কাপড় জুতা কিনে পারেনি তোমার টাকা কামাই করে পারেনি ছি দেখ তোমার কত বড় গাড়ি চাই কত টাকা কামাই করুম দেখ কোট ব্লেজার পিন দিছুম তোমরা কি কুম করে এত গরীব আয় দর কালী পূজা কোনা মেলা হচ্ছে যাও এনজয় করো

এই বাবা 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 শুন এনা শুন এনা শুন কি দেখিছ নাই আই কিসের টাকা এলা এলা মেলা দেখার জন্য টাকা তুই ধর না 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 বেটা ওই মেলা দেখার জন্য তোর টিনা টাকা নিম কেন আহা বাবা বেটা খামাই পড়ি দে এটো নিবাই হবে তো নে তো না না এই পয়সা মই বেটা টাকা নি চুলিম নাকি মো না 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 তোর টাকা মই নিবা পারিম না বেটা এই বয়সে নিব না তা কোন বয়সে নিব বেটার টাকা তুই নে তো না না বেটা অনেক সময়ছে পরে নিম উলা কথা মই শুনাম তো নিবাই হবে না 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 তো নিবাই হবে তুই হাত দে তো হাত দে তো বাবা নে তো না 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 সব টাকা না তুই সব টাকা না তো না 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 তুই ধর

সকাল দশটা বাজে গেলে আর এই ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখে হরণদা উঠে একটা তারে ভিটা যাব হবে যে স্বপ্ন দেখিনু এটা যদি সত্যি হয় তাহলে তোমার গুটি নাল স্বপ্নটা ফের ভরে দেখিয়াম আর ভরে স্বপ্ন তো বলে সত্যি হয় আরে ফিকরু মাতাল তো ডাইরেক্ট কইছে আজকে নাকি চুরি করিবা যাবে কেনে কেন ভুল গেলিস আজকে রাতে চুরি করিয়া পাইলেন না সাইট আজকে রাতে চুরি করি ধরা না পড়লে তো এক বছরে বড় লোক ভাই আজকে রাতে তো কেউ কেউ চুরি করিবা বাইর হবে বাড়ি ঘর দেখি শুনি থুইস মই ভাই আজকে বাড়ি থেকে বাইর হবো ও সাইকেল চুরি করা সুবিধা হবে বাড়ি বাড়ির দিয়া তালা লাগাও নিচ্ছে সাইকেল বিক্রি নিয়ে গেল এনে তো মোকে কম লাগবি তোমরা কও দিনি মোর বাড়ি সামনে থাকি মোরা সাইকেল চুরি করে নিখা চটタク ধুরতে ধুর ধুরুনি খলি অল্প জন খালি পাচি গেল তুই খালি ধুরবা পারলনি কেনা ঘোরা পুললেতে ওর চুরি করা একদম বাইরে করে দিন হয় তোর কি একদম মুখটুক মনে নাই কিরম ছেলা দিতে আরে পিছন থাকি দেখিলো একনা একনা করে চিনা চিনা লাগে চিনা চিনা তো লাগবেই ইলা গ্রামের কেউ ছাড়া চুরি করার সাহস পাবে বাড়ির লোক আসি কি চুরি করবো আসি পর ওমরাই তো জানে কার বাড়ির কুনা কি থাকে আর কুটো চুরি করা যাবে হ্যাঁ তুই মনে করতো মনে করতো যদি তোর মনে পড়ে আর যদি আমরা চিনা পাই তাহলে বাড়ির থাকি ঘাড় ধরি বার করে নিয়ে আসি নে গাছত বান্ধি ওর চুরি করা বার করে দিব না হলে এই গ্রামটা ধীরে ধীরে আরো চোর বাড়িবে সাহস পাবে তোর বাড়ি বাড়ি চুরি হবে

আচ্ছা ও বাদে তোর সাইকেল কেরম ছিল করতে যদি আমরা কোনটা দেখা পাই তাহলে দেখেন মোর সাইকেল নাল রঙের নতুন ছিল আচ্ছা ঠিক আছে আমরাও দেখি মো আর তুই মনে কর কি হয় দেখেন তো দেখেন হ্যাঁ দে তোর ছিল করতে তাহলে দেখেন মোর সাইকেলের রঙের নতুন শিকোবার ছিল বেল ছিল নি পুরাতন কি কি কেন সাইকেলটা না কে কিবার হ কি আ কি হল সাইকেলটা তুই কোন ভাই সাইকেলটা আমি কুড়া পেয়ো এক মারিম সাইকেলটা জিনিস সত্যি করে কো সাইকেলটা কোনা পাইছিস মই সাইকেলটা সাইকেলটা চি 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 তার মানে কি তার সাইকেলটা তুই চুরি করি আনিস চুরি করি এসে হারাম জাদা লাইতে লাইতে উন্ন ঠিরে বিতি দি চুরি আই পাইতা নিয়ে করি আই ভাগ্যিস চিনা পাইতে পাইতে চিনা পাইনি কর চিনা পাইলে তো মান সম্মান সব শেষ হয়ে গেল হয় কি করা যায় ইয়াক রমজাদা আজকা থাকি তোর ঘুড়া ঘুড়ি বন্ধ জিনে যাব বিকাল চারটার মধ্যে বাড়ি ঢুকিবো কই তুই বের কোনা গেলি দে তুই বের না মানে মুই বুঝা সাইকেলটা পায় জন্য মুই পূজা সাইকেল পূজা করিয়া বুঝা পায় নি করা সাইকেল না পাওয়া সাইকেল ছি তুই ফেলি না থাকি থাকতে করেছাকুমার আর তুই কি উনি দাঁড়ায় থাকিব না আসিবই না শুন এই কয়দিন বাড়ির কাউকে ঢুকবে দিবে না যা দরকার সব বাইরে বাইরে মিটাই দিব আর ফট করে যদি কেউ খালি ঢুকি যায় বাড়ি তার সাইকেলটা দেখা পায় তাহলে বুঝা যাবে সাইকেলটা মুইয়া চুরি করি আমি ওই জন্য খুব সাবধান না হলে মান সম্মান সব শেষ হয়ে যাবে আমার আর সাইকেলটা তুই ভালো করে ঢাকা দিত হত যা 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 তাতার যা চাইটা গেলে তাতারি বাড়ি যাওয়া হবে বাদি যা শুন তো মুখ টুকরিটা দিছ তো না না মই কোন যাব পারবে না মুখ বাড়ি যাব হবে আরে ভাতিজা আয় তক চক ঘুগনি খিলাম না মই তা যাব পারবে না চাটার মধ্যে বাড়ি না যাইলে মোর বাবা বুকিবে আরে বাসতা আয় তোর বাবক মোর কথা কইস কিচ্ছু কইবে না আয় তো আয় টুকরিটা উঠাই দে আচ্ছা ঠিক আছে মই কিন্তু বেশি দেরি করিবা নাও না তোরে থাকিস মই আসিছু আরেকবার উঠাই দিস না না তো তা

तुम लकी करो हैं तोर जन्नो आज का ये बाती केल ये की कुरिया जनिश आदिवासी भाषा ऐसी ने मोक गाली दे है <laughs>

এই সাইকেলটা নিয়ে কি করা যায় বেশি দিন তো ফের বাড়িতে রাখাও যাবে না বাই চান্স কেউ যদি কোনো ভাবে বুঝা পায় সাইকেলটা মোর বাড়িতেছে তাহলে তো মান সম্মান শেষ হয়ে যাবে না মুখ সাইকেলটার কিছু একটা ব্যবস্থা করিবাই হবে বাবা এত রাতে মো কোনা নি যাইতে আরাম তুই যে কাণ্ড করি সাইকেলটা বিচিবা নি যাও তো সাইকেলটা বিচিবা যাইতে এত রাতে দেখি দিনের বেলা দেখাতে দেখাতে নি যাবো কি করি আ কত দূর যাবা হবে তে

হ্যাঁ কহ তোমার টিনে আছি আমরা এই একটা সাইকেল বিক্রি করবো নেওতো কত টাকা দেবেন

ના મને મનેમ્બર સાહેબ ઓઈ રાઈતે

তো সাইকেল চুরি করা নিয়ে সুবিধা হবে হে করে সাইকেল বে কিনে গেল এনে তো ধুলু বা তরা পড়তে পড়তে বাঁচে কিনু তরা পড়লে যে কি হয়ে গেলায় ভাগ্য পাল কোনা মদন খালি বাড়ি বাহ চোরের উপর বাটোয়ারি গ্রামের লোকগুলা দিন দিন এত বদমাইশ হয়ে যাহা জানেন ওই রাতে মোরও বিগুন চুরি হইয়া তোরও বিগুন চুরি হইয়া হ্যাঁ আমরা খাই কাম পাইনি মানুষের জিনিস চুরি করি বেরা খালি কিন্তু আমরা তো বিগুন চুরি করিনি চুরি তো করি হ্যাঁ আমাক সেই রকমের শাস্তি দেওয়া হবে না হলে দিন দিন আমরা আরো চুরি করা শিখবে তো যাই হোক তোর দশ লাখ তোর দশ লাখ জরিমানা দাও দশ লাখ হ্যাঁ দশ লাখ

কি তার মানে তুই মোর বিগুন চুরি করিসনি তো হে না মানে ওই খালি পূজার রাতে চুরি করলে আর জুয়া খেলে বলে না হয় ভালো হয় তোমা কি না কে ফালতু কথা কয়া রে খালি পূজার রাতে চুরি করলে জুয়া খেলালে হয় ভালো হয় হিলা কোনা লাগাছে হত কথা বাদ দাও তোমরা সবাই এক এক জন 50 টাকা করে জুরি বানাও দাও